কোনো প্রকার তেলে ভাজা বা বেক করার ঝামেলা ছাড়া শুধুমাত্র হাফ কাপ গরম পানি দিয়ে ভীষণ মজাদার জাদুকরি একটা নাস্তা তৈরি করে দেখাবো আজকের পর্বে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা চাইলে খুব সহজে স্বাস্থ্যকর উপায়ে এই ব্রেড বা নাস্তাটা বানিয়ে নিতে পারেন, যেটা খেতে অনেক বেশি মজা হবে আর তৈরি করাটাও খুবই সহজ। নাস্তাটা তৈরির জন্য প্রথমে একটা do ready করে নেব। এজন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ হালকা কুসুম গরম দুধ। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ইস্ট, এক টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ তেল। এবারে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এবারে আমি খুব ভালোভাবে ডোটাকে মাখিয়ে নেব। এখানে ডোটা শক্ত করে মাখানো যাবে না, একটু নরম করে ডোটা মাখিয়ে নিতে হবে। ডোটা মাখানো হয়ে গেলে ওপরে একটু তেল ব্রাশ করে একটা ঢাকনা অথবা র্যাপিং পেপার দিয়ে ঢেকে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবারে ভেতরের পুর তৈরি করে নেব। এজন্য নিয়েছি হাফ কাপ গ্রেট করা গাজর আর হাফ কাপ মটরশুঁটি, এটা আমার ফ্রোজেন করা ছিল। নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, আর এখানে আমি দুইটা চিকেন সসেজ একেবারে কুচি করে নিয়েছি। এটা আমার হোমমেড চিকেন সসেজ, যার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা চাইলে এখানে মাংসের কিমাটাও ব্যবহার করতে পারেন। আপনাদের পছন্দ মতো পুর দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। এক টেবিল চামচ তেলের মধ্যে আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে, ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী দিয়ে নেবেন। একটু ভেজে যে সবজি আর সসেজগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। পুরটা আপনারা আপনাদের পছন্দ মতো রেডি করে নিতে পারেন, চাইলে আপনারা আলু দিয়েও এই পুরটা রেডি করে নিতে পারেন। এবারে সব কিছু খুব ভালোভাবে একটু ভেজে নেব। খুব ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে আসলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। তারপর চুলাটা বন্ধ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মেয়োনেজ। আপনারা চাইলে এখানে চিজ ব্যবহার করতে পারেন, তবে আমার হাতে আর কাছে আজকে চিজ ছিল না দেখে আমি মেয়োনেজ দিয়েছি। মেয়োনেজটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই তো মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা বাটিতে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দশ মিনিট পর আমি ডোটাকে আবারও খুব ভালোভাবে মথে নিয়েছি। বেশ খানিকটা ফুলে গিয়েছিল ডোটা। এবারে একটা বোর্ডের ওপর নিয়ে আমি একটা বড় সাইজের Ruti তৈরি করে নেব। একটু মোটা করে রুটিটা বানিয়ে নিতে হবে, পাতলা Ruti এখানে বেলা যাবে না। রুটিটা বেলা হয়ে গেলে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম পুরটা সমানভাবে বিছিয়ে দুই পাশ থেকে ফোল্ড করে নাস্তাগুলো রেডি করে নেব। আমার এই ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটা গরম পানিতে সেদ্ধ করে নেব। এজন্য আমি এখানে এক চা চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা এখানে অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না হলে এক চা চামচ পরিমাণ তেল দিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে আসবে তখন আমি নাস্তাগুলো দিয়ে দেব। এই তো আমি নাস্তাগুলো রেডি করে নিয়েছি। নাস্তাগুলোকে আমি এই এরকম করে একটু বড় করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটা বানিয়ে নিতে পারেন। দেখতে সুন্দর লাগার জন্য আমি ওপর থেকে একটু গাজর কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। এই তো নাস্তাগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি পানির মধ্যে। দুই কাপ ময়দা থেকে আমার প্রায় ছয়টার মতো নাস্তা এখানে রেডি হয়েছে। একে একে আমি সবগুলো দিয়ে নিচ্ছি। একটু হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই তো এভাবে করে আমি সবগুলো নাস্তা রেডি করে নিয়েছিলাম। আমি আবারও বলছি, আমার এই ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। নাস্তাগুলো দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একেবারে লোতে রেখে আমি এটাকে দশ মিনিটের জন্য রান্না করে নেব। আর এ পর্যায়ে চুলার জালটা একেবারে লোতে রাখতে হবে। দশ মিনিট পর দেখুন নাস্তাগুলো খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। এবার আমি নাস্তাগুলোকে উল্টে নিচ্ছি। দেখুন ওই পাশটা খুব সুন্দর কালার হয়ে গিয়েছে। উল্টে দিচ্ছি। উল্টে আবারও আমি এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু রান্না করে নেব। এই তো প্রায় পাঁচ মিনিটের মতো আমি এটাকে ঢেকে রেখেছিলাম। এবার চুলা থেকে আমি এটা নামিয়ে নিচ্ছি। এই তো নাস্তাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং দেখুন একটা পোড়া পোড়া কালার এসেছে, দেখতেও ভালো লাগছে। এভাবে করে এপিট ওপিট করে একটু ভেজে নিলে নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এই নাস্তাটা আপনারা বাচ্চাদের জন্য বানিয়ে দিতে পারেন। এটা বাচ্চাদের টিফিন কিংবা বিকেলের নাস্তায় খেতে অনেক বেশি মজার হয়েছিল আর অনেক বেশি স্বাস্থ্যকর। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। সবাইকে।